হ্যালো গাইস, আজকেরা আমরা সবাই মিলে যাচ্ছি একটা নতুন লোকেশনে। এটা চরের মাঝখান থেকেই যাইতে হবে। এটা হলো আইলানগর চরে যাব। আর যাইতে যাইতে অনেক সুন্দর সুন্দর লোকেশন পড়বে, তো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। তো এই যে এখানে আমরা যাচ্ছি, আজকে যাচ্ছে আরিফ ভাই যাচ্ছে, জাহিদ ভাই যাচ্ছে, তারপরে যাচ্ছে আলমাস ভাই, আরও যাচ্ছে আলম ভাই, তারপরে <laughs> এই যে সেই বিখ্যাত ভাই আমাদের আলী ভাই, আর সাথে যাচ্ছে ভাই।
আবার ফেসটা দেখান।
তো আমরা এখন রওনা দিচ্ছি চরের উদ্দেশ্যে। তো যাইতে যাইতে আপনাদের কিছু আমরা ভিউ দেখানোর চেষ্টা করব। তো সবাই দেখতে থাকুন, আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই দেখেন চরের রাস্তা, চরের রাস্তা, এই দেখেন কত সুন্দর একটা ঢাল উঠবো এখন।
মাঝখান ধরে
সেই ফিল।
কত সুন্দর ঢাল।
না, ঢালটা অনেক মানে মারাত্মক একটা ঢাল ভাই।
এই যে চরের এই রাস্তাগুলো সুন্দর লাগে।
এই জায়গা থেকে এই কয়দিন আগেও পানি, মানে প্রচুর পরিমাণে পানি, নৌকা দিয়ে যাতায়াত করতো মানুষ। আর এখন দেখেন নৌকা নেই।
সাপে দাওয়া করছিল পিছন থেকে,
ও হ্যাঁ, সাপের দাওয়া তো ভাই এই জায়গা থেকে খাইছিলাম আগে, ওই যে ওই সাইড থেকে খাইছিলাম সাপের দাওয়া।
ওই যে দেখতে।
তো দেখেন চরে এবার কি পরিমাণে ভুট্টার আবাদ হয়েছে। কিছু ভুট্টা অলরেডি বড় হয়ে গেছে, আর কিছু প্রায় লাগানো হয়েছে। তো এই যে এই নৌকাগুলো একসময় এই জায়গায় কাঁপায় বেড়াইছে। তো এখন সেই নৌকাগুলো টানে টানে পড়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি চরে।
হ্যাঁ চলো আসো আসো। এ রে
ওইটা দিয়ে চলে। তো এই যে চলতি পথে এই ভুট্টা খেতে পানি দিতেছে, তো পানি দেওয়ার কারণে এই জায়গাটা একটু কাদা, তো আমি আর কি নাইমে আসলাম। তো একে একে আমাদের গাড়িগুলো এই জায়গাটা পার হবে। তো আপনারা দেখেন আসলে কত দুর্গম হবে।
সর্বনাশ হয়ে গেছে একবারে। ওই যাতে আসেন চাক্কা গায়ে যায় জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর দিয়ে ঢোকেন, এটার ভিতর দিয়ে ঢোকেন, সমস্যা নাই। নামা লাগবে না, না নামলেও সমস্যা নেই। হ্যাঁ ভাই, এতটুকু জায়গায় মোটামুটি খারাপ, তাছাড়া সবই ঠিক আছে।
চাক্কা পিছনে না মানে
তো একে একে আমাদের চারটি গাড়ি অলরেডি পার করে ফেলেছি। এখন আমরা যাব সামনের দিকে।
শক্ত মনে হইলো। ওই আমি পথ দেখাই আমি নষ্ট দাদাইছি কো না,
হ্যাঁ যাক, সমস্যা নেই, পার তো হইছি ভাই, এই এতটুকুই তো।
আমার অ্যাক্সিডেন্টটা ধরছেন তো,
না
কি অ্যাক্সিডেন্টটা করছি, জুতা মাখে গেছে
ওইটা মাখাবে।
না। আমি রাস্তা দেখাই দিয়ে আমি খারাপ রাস্তা ধরেছি। আমার মনে হয়েছে এটা শক্ত বেশি।
তো আমরা দুর্গম জায়গাটি পার করে ফেলছি, এখন আমরা যাচ্ছি চরের মাঝখান থেকে। তো দেখেন কত সুন্দর ভুট্টা। এডি আবার কি গাছ? এডিও কি ভুট্টা?
হ্যাঁ
তো এত চিকন চিকন, এতে কি ভুট্টা হবে?
ওই এটা ভুট্টা না, ঘাস এগুলো।
ঘাস, ইপিল ইপিল ঘাস।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এইগুলো হলো ভুট্টা।
তো আমরা এই হ্যাঁ এদিকেতেই যেতে হয়।
কই যাস?
এই দেখেন, আমরা আগের বার যখন আসছিলাম এই জায়গায় অনেক বড় বড় ভুট্টা গাছগুলো তখন অনেক বড় ছিল এবং ফলনালা ভুট্টা গাছ ছিল। তো এখন আবার নতুন করে লাগাইছে। এটা কি সস পাতা গাছ না? হ্যাঁ, ধনিয়া গাছ, ধনিয়া পাতা গাছ। তো আসলে চরে অনেক কিছুই আবাদ হয়। এই চরে যেগুলো আবাদ হয় সেগুলোই আমরা পরবর্তীতে কিনে বাজার থেকে খাই। তো কত সুন্দর একটা গ্রামের একটা প্রাকৃতিক একটা ভিউ। আর এই সাইডে এই যে সরিষা, সরিষা ফুল, মাঝখানে রাস্তা, মানে সেই একটা ভিউ। আর এই যে আমবাগান, এই আমবাগানে এটা দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এই আমবাগান আছে এখানে একটা। এই আমবাগানের পরে আরিফ ভাইয়ের নানা বাড়ির সম্পত্তি রয়েছে প্রচুর পরিমাণ।
ওই যে সামনে যাই যা।
ও সামনেরটাই না?
হ্যাঁ, ওই যে গিটার পরেই
হ্যাঁ, শহরে সব জায়গায় ভাই মোটামুটি একই রকম তো।
এতে যা দেই তো, এই যে
তো আমরা দেখেন কি সুন্দর দৃশ্য, যত দেখি ততই ভালো লাগে। যে পিছনের ভিউ সেই সেই। ওইদিকে কে আইলানগর তো এদিকে,
ওই এইদিকে নাকি?
এদিকে কে ওইদিকে যাই কে?
না, আমরা তো এইদিকে কোন দিকে যাবেন?
আমরা যাবো ওইদিকে।
ওইদিকে ওই যাবেন বলে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শুধু ওই যে আইলানগর গ্রাম যায়, সাইড দিয়ে মানে জায়গা আছে নাকি?
ওই যে দেখছেন, তার আগে দেখছেন কি? ও 34 মাসে জায়গা যায় ওই জায়গায়। হ
34 পাখি।
হ, এক খেতে ভাই সাত পাখি।
হ্যাঁ,
ওই যে মামা এসে, ওই যে ওই যে মামা এসে। হ্যাঁ হ্যাঁ, ওই যে।
না তাহলে থাকুন যাবো না।
আরে ও তো তাই দেখ বেড়াইছে, ঢুকলো বান্ধা এলো না ভাই, কি করা যায় এখন? লাকড়া তো নাই, কাম হয়েছে কি দুই বাই দুই দে। শিশু তো আমার কাছে আছে, শিশুতে।
হায় হায় রে কাদারে,
ওটা আলাদা, ওটা আলাদা লাগবো।
হ্যাঁ, ওই যে মামা, ওই যে
জায়গার নাম জানি না। যাইবার না তো
যাইতে হবে আইলকুন্ডে এদিক দিয়ে সোজাই। কারণ ওই মাথা পর্যন্ত যাই দেখি যে পরিস্থিতিটা কি।
যাইবো কেমন?
আইলানগর যাওয়া যাইব না?
আইলানগর, আইলানগর তো যাওয়া এন অবেলা করে
হ্যাঁ, মানে পদ্মার পারে যাইতাম।
আইটা যাওয়া লাগবো। হোন্ডা নিয়ে এই যে পার হয়ে বলেছেন যাইব।
ওই পাশে না, ওই পাশে ওই পাশে যাও না,
ওই পাশ দিয়ে যাওয়া যায়, ওই পাশ দিয়ে বাম দিকে আইসা যাওয়া যায়।
না না, এই যে পিছনে যে একটা রাস্তা রেখে আসলাম না, ওইটাতে যাওয়া না।
নাই বলে
এই যে দিকে, ঢুকছি আমরা, ওই সোজা যাওয়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সোজা যাওয়া যায়।
তাহলে এখন কি ডিসিশন নিতেছেন? মানে প্রবলেম খালি এতটুকুই, কাদাটুকুই তো, কাদাটুক পার হইলে আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না আর কোনো সমস্যা নেই।
মানে এই কাদাটুক এই জায়গার থেকে যাওয়া ছাড়া কি আর?
ওই যে কাজ করতেছে, হ্যাঁ ওই যে কাজ করতেছে পদ্মার পাড় দিয়ে, ওই যে কাজ।
যাওয়া যায়, যাম
ও যা যায় ভাই, ওই যেদিন আমরা দেখে এলাম।
যামু তো, যাওয়ার পর আবার চিন্তা করতে হইবো আরেক জায়গা বাইরে নে, খালি গেলে হইব না, বহুত দূর আইছি।
হ্যাঁ বাইরে
বাইরন যাবে, চানপুর দিয়ে বাইরন যাবে, সমস্যা নেই, চানপুর দিয়েও বাইরন যাবে, বাইরন।
ওইটা তো আছে।
এইটুক তো সমস্যা। এই যে পিছন দিয়ে যাই রাস্তা রেখে আসলাম না, ওইটাতে ঢুকে যাই, ওই যে দাদা আমরা এই যে এদিকে এইদিকে।
আচ্ছা আরিফ ভাই, এই কাদাটা এই জায়গা থেকে স্যার এই যে একটা রাস্তা গেছে, এই দিক থেকে ঘুরে কি কোনোভাবে পারা সম্ভব?
আর না নিচে যে জায়গাটা রাস্তা নাই তো,
তো এই যে আমরা
দেখা যাইতেছে এই যে।
একটু পার হইলে গেলাম ভালো।
আইলানগর যাবো
হ্যাঁ
এই যে
তো, হ্যাঁ হ্যাঁ এই যে আরে সুন্দর জায়গা, আসেন আসেন আসেন, যান যাবো।
হ্যাঁ, এই যে মোটরসাইকেল এই তো মোটরসাইকেল নিয়ে গেছে, আমি তো কইতাছি বারে বারে।
ও আমরা এই কাদা দেখে আরো ভয় পেয়ে গেছি যে এই কাদার কারণে যাওয়া প্রবলেম।
এই যে এদিক দিয়ে যা, হ্যাঁ ছোট মোটর আস্তে আস্তে যা।
তো এই যে এই সাইড থেকে তো একটা বাইপাস রোড আছেই, এই যে এখান থেকে চলে যাবো একে একে।
হ্যাঁ, এই তো এই গাড়ি এদিকে গেছে না ভাই। আমরা এখন আসছি ঘুরতে এখানে, ঠিক আছে?
আরে আলমাস
এই জায়গার নাম হলে বালেঙ্গা, বালেঙ্গা নাকি?
বালেঙ্গা আইলানগর যান
ও আইলানগর চরে আসছি আমরা ভাই, ঠিক আছে?
যাক।
আপনারা আসবেন মাঝে মাঝে, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে দেখতে পারবেন আসলে পথে। দেখেন আপনারা চারিদিক ঘুরে ঘুরে দেখেন, অনেক সুন্দর জায়গা এখানে। আপনাদের মনে চাইলে চলে আসবেন, গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারেন, সমস্যা নাই।
তা আপনার কারণেই কিন্তু আমরা এই বাইপাস রোডটা পাইলাম ভাই, আর নাহলে কিন্তু আমরা ওদিক থেকে ঘুরে চলেই যাইতাম।
হ্যাঁ এটা বুঝতে পারতেছি, আপনারা তো চলে যেতেছেন, কিন্তু আপনারা তো চিনেন নাই এদিকে, আপনারা তো নতুন এই দেশে, আর আমরা তো পুরান।
না না না, নতুন নতুন নতুন। হ্যাঁ এই যে এই কাদাটা দেখে আমরা আসলে গাড়ি ঘুরে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আমাদের এই আলমাস ভাই সে আমাদেরকে এই যে একটা বাইপাস রোডের সন্ধান দিছে, তো যার কারণে আমাদের আর ঘুরে যাইতে হবে না। তো আমরা এখন এইখান থেকেই যাব। হ্যাঁ আলী ভাই, এই যে এখান থেকে ঢুকাই দেন, সমস্যা নাই। তো এই দেখেন এই ভয়ঙ্কর রাস্তায় কিভাবে সম্ভব মোটরসাইকেল নামানো, যার কারণে না নামাইয়া এই যে এখন আমরা এই সাইড থেকে একটা মানে কিছু গাছ মাইরে দিয়ে আর কি লোকজন একটা রাস্তার মতন বানাই ফেলছে। তো এই হলো সেই অবস্থা।
ভাই এই যে আমাদের সরিষা ফুল দেখেন, কি সুন্দর সরিষা ফুল, ঠিক আছে? এখানে আসবেন, এখানে আসবেন গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে? আপনারা ঘুরতে আসবেন। আলী ভাই আপনি দেখে আসেন ভাই, আসেন সোজা আসেন সোজা, হ্যাঁ
হ্যাঁ এটা আলী ভাই যেহেতু পার হয়ে গেছে আর কোনো সমস্যা নাই কি ভাই।
কোনো টেনশন নাই আর।
এখন সব যা ড্রাইভার আছে মোটামুটি একটা বাদে সবই সরস,
ভাই সরিষা ফুলের এই সাইড থেলো, হ্যাঁ দাও না কি সুন্দর সরিষা ফুল দেখো।
একটা বাদে মোটামুটি ওখানে যে দুইটা ড্রাইভার আছে তার ভিতরে একটা বাদে আরেকটা সরস না, সরস
আরেকটা আমাদের সরস, ওখানে দুই ড্রাইভারের ভিতরে একটা আরেকটা সরস বেশি ভাই।
আরেকটা বাদে আরেকটা সরস,
এই দুইটার ভিতরে একটা আসলে মধ্যে আমরা নিশ্চিত হয়ে যে আমরা যাইতে পারবো এখান থেকে, ঠিক আছে?
যাইতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে দেখছেন কিভাবে গাড়িটা পার করে নিয়ে আসলাম। এখন আরেকটা ড্রাইভার আছে, এটাই মোটামুটি একটু এই পার হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। আমরা পৌঁছে গেছি চরে, এখন আমরা এখান থেকে যেতে পারবো, কোনো প্রবলেম নাই।